আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষেরা তোমরা শুনে নাও, কিয়ামতটা অত্যন্ত কঠিন একটা জায়গা। পৃথিবীর মানুষেরা তোমরা জানো না রে, যারা এই দুনিয়াতে তোমরা অন্যায় কাজ করে যাচ্ছ, আল্লাহর বিধানকে বাদ দিয়ে যারা তোমরা শিরকি কাজে লিপ্ত হচ্ছ, যারা এই দুনিয়াতে আল্লাহর কর্ম, আল্লাহর কৃত, আল্লাহর গোলামি দাসত্ব করার পরিবর্তে মানুষের তৈরি করা গোলামি দাসত্ব নিয়ে ব্যস্ত হয়ে গেছো, তোমরা শুনে নাও রে, শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন যেদিন তোমাদেরকে কিয়ামতের দিন উত্তোলন করবেন, ওই কিয়ামতটা অত্যন্ত ভয়ানক জায়গা, অত্যন্ত ভয়ানক জায়গা। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের মাঝে কিয়ামত দিবসের একটা চিত্র বর্ণনা করছেন। সাহাবায়ে কেরামকে বলতেছে, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা শুনে নাও, কিয়ামত দিবসটা এমন একটা দিন যেই দিন মানুষ অত্যন্ত ইয়ানাফসি ইয়ানাফসি করতে থাকবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, সাহাবায়ে কেরাম তোমরা শুনে নাও, কিয়ামত দিবসে মানুষগুলো একদম পোশাকবিহীন অবস্থায় উঠবে, মানুষের পরনে কোনো পোশাক থাকবে না, উলঙ্গ অবস্থায় উঠবে। আহারে, ওই কিয়ামত দিবসটা এত ভয়ানক দিন। আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামকে বলতেছেন, সাহাবায়ে কেরাম তোমরা শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন আজকে তো পৃথিবীর জমিনে মাত্র সূর্যের একটা মুখ দিয়ে তাপ দিচ্ছেন, কিয়ামতের ময়দানে কঠিন সেই বিভীষিকাময় সময় আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূর্যের 16টা মুখকে জমিনের দিকে ফিরায় দিয়ে তাপ দিতে থাকবে। আওয়াজ দিয়ে কোন ঠিক কিনা? সাহাবায়ে কেরাম তোমরা শোনো, ও আমার সাহাবায়ে কেরাম, এমন বেগি তাপটা আসতে থাকবে গো, তোমাদের একদম গিলা পর্যন্ত, একদম তোমাদের এই ঘামগুলো পানির মধ্যে তোমরা ডুবে যাবা, মনে হবে তোমরা ডুবে যাচ্ছ, ডুবে যাচ্ছ। মানুষের শরীরের ঘামগুলো এইরকম ভাবে পড়তে থাকবে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সেই দিন যদি মানুষগুলো পোশাকবিহীন অবস্থায় উত্তোলিত হয়, সেই দিন যদি মানুষগুলোকে বিবস্ত্র অবস্থায় তোলা হয়, তাহলে আমরা উম্মাহাতুল মুমিনিন আমাদের কি অবস্থা হবে? আমরা নবীদের স্ত্রীরা কি অবস্থায় উঠব? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জানতে চাই নবী গো। বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন বলতেছেন, আয়েশা রে, ওই দিনে উম্মাহাতুল মুমিনিন নবীদের স্ত্রীরা পর্যন্ত পোশাকবিহীন অবস্থায় উঠবে। বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি আমাদের লজ্জা লাগবে না? পৃথিবীর মানুষগুলো কি আমাদের লজ্জাস্থানের দিকে তাকাবে না? তারা কি আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দিকে তাকাবে না? বিশ্বনবী বললেন, আয়েশা রে, তুমি শুনে নাও, শুনে নাও, ওই দিনটা এমন একটা দিন যেই দিনে মানুষের মাথাগুলো, মুখগুলো, চোখগুলো থাকবে উপরের দিকে, আল্লাহর দিকে তাকাইতে থাকবে, নিচের দিকে তাকানোর মতো কোনো সুযোগ পাবে না। ওই দিন একে অপরের লজ্জাস্থান তো দূরের কথা, তার ঘাটটাকে নিচু করতে পর্যন্ত পারবে না। আওয়াজ দিয়ে কন্যা আউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইজা যুলজিলাতিল আরদু জিলজালাহা।
আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা তোমরা শুনে নাও, ওই কিয়ামত দিবসটা এমন একটা দিন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, সেই দিন পৃথিবীটা প্রকম্পিত হতে থাকবে, এমন ভাবে প্রকম্পিত হইতে থাকবে। তাফসীরের কিতাবের মধ্যে লেখছে, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, ওই দিনে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে তিনটা ফুৎকার দেওয়ার ঘোষণা করবে। একটা ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে এই জমিনটা একদম সকলে ভেঙে চুরমার হয়ে যাবে। দ্বিতীয় ফুৎকারটা যখন প্রদান করবে, সবগুলো মানুষ এবং জীবিতরা সকলে মৃত্যুবরণ করবে। মৃত্যুবরণ করার পর আল্লাহ রাব্বুল আলামিন আবার তিন নাম্বার ফুৎকার দেওয়ার যখন ঘোষণা দিবেন, তখন সবগুলো মানুষ এই জমিন থেকে উঠতে থাকবে। আওয়াজ দেখুন, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা।
ঘোষণা দেয় মসজিদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আখরাজাতুল আরদু আসকালাহা, জমিনগুলো যখন একদম কম্পমান অবস্থায় থাকবে, শুধু কম্পমান অবস্থায় থাকবে না, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এই জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু জমিন উগলায় দিতে থাকবে। এই জমিনের উপরে মানুষ যে অন্যায় করেছে, কৃতকর্ম করেছে, এই জমিনের উপরে মানুষ হেঁটে বসে শুয়ে যে অবস্থায় খারাপ কাজগুলো করেছে, প্রত্যেকটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে অর্ডার করবেন, জমিনরে তুমি বের করে দাও, বের করে দাও। আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার।
ঘোষণা
আচ্ছা, এখানে যত টাইম আজান হবে আর 8টায় জামাত হবে,
আগে আজান দিয়ে নামাজ পড়বে, 8টায় জামাত হবে।
আজান দিয়ে নামাজ হবে। ও, তার মানে 8টাতে জামাত হবে। নামাজের জামাত হবে কয়টায়? 8টায় ইনশাআল্লাহ। আপনারা কেউ রাগ করবেন? কেউ রাগ করবেন না। অন্তত মাইসের আওয়াজ যতদূর যাচ্ছে, মাহফিলের প্যান্ডেলের পাশের মসজিদে 8টাতে জামাত হবে ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দেবেন। পৃথিবীর জমিনটা কম্পমান থাকবে। আল্লাহ দ্বিতীয় নম্বরে, দ্বিতীয় সূরা জিলজালের দ্বিতীয় নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, শুধু কম্পমানই থাকবে না, জমিনের মধ্যে যে সকল জিনিসগুলো পোতা আছে, জমিনের কাছে যেই চিহ্নগুলো আছে, জমিনের কাছে যেই দলিল দস্তাবেজগুলো আছে, ওয়াখরাজাতিল আরদু আসকালাহা, জমিন ওই দলিল দস্তাবেজগুলো বের করে দিবে। আমার বন্ধুগণ লক্ষ্য করুন, তাহলে এখানে চিন্তা করুন, মানুষ এই পৃথিবীতে রাতের অন্ধকারে যদি কোনো খারাপ কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন যখন ঘোষণা করে দিবেন, বলতো আজকে জমিন তোমার কি ঘটনা আছে, তুমি সবগুলোকে বর্ণনা করো। রাত্রের অন্ধকারে যেই ব্যক্তি অন্যায় কাজ করলো আর দিনের বেলায় সাধু সাজা মসজিদে তসবিখানা হাতে নিয়ে বসে থাকলো, বলেন তো আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই ব্যক্তির সকল গোপন খবরগুলো ফাঁস হবে নাকি হবে না?
আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা হজের 2 নম্বর আয়াতে কারিমার মধ্যে যেই কথাটা বললেন, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। আওয়াজ দিয়ে বলো আল্লাহু আকবার। পৃথিবীর মানুষেরা তোমরা শুনে নাও, যেদিন তোমরা তা দেখবে গো, এমন একটা অবস্থা হবে, ওই কিয়ামতের দিনটা এমন একটা পরিবেশ পরিস্থিতি হবে। আল্লাহ বললেন আখরাজাতিল আরদু আসকালাহা। আর সূরা হজের 2 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলতেছেন ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। সেই দিনে দুগ্ধ দানকারিণী যেই সকল মহিলাগুলো থাকবে, ও আমার সুলতানপুরের বাজান ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, যেই সকল মানুষগুলোকে আল্লাহ রব্বুল আলামিন দুগ্ধ দানকারিণী অবস্থায় খতম করবেন, শেষ করে দিবেন, ওই মানুষগুলোকে যখন আবার তুলবে, ওই কিয়ামতের ময়দানে দুগ্ধ দানকারিণী মাগুলো তার দুগ্ধজাত শিশু সন্তানটাকেই ভুলে যাবে, দুগ্ধজাত শিশু সন্তানকে ভুলে যাবে। দুনিয়াতে যদি কোনো মায়ের সামনে দুগ্ধজাত শিশু সন্তানকে কেড়ে নেওয়া যায়, বলেন তো ওই মাকে কখনো সহ্য করতে পারে? আর জোরে কোন পারে কি? কিয়ামতের দিনটা এমন একটা অবস্থা হবে গো। ও সুলতানপুরের মানুষেরা গভীর মনোযোগ দিবেন, এই কিয়ামতটা অত্যন্ত ভয়ানক একটা জায়গা, যেই জায়গাতে মানুষের অবস্থাটাই এমন তৈরি হবে, দুগ্ধ দানকারিণী মা তার শিশু সন্তানকে দুগ্ধ পালন করানো, পান করানো অবস্থায় থাকা অবস্থায় যখন আল্লাহ রব্বুল আলামিন খতম করে দিবে, পৃথিবীটা শেষ করে দিবে, আবার যখন উত্তোলন করবে, ওই মাকে জিজ্ঞাসা করবে, তুমি তো তোমার সন্তানকে দুগ্ধ পালন করতেছিলা, দেখো তো এই সন্তানটাকে তুমি চিনতে পাও কিনা? মা তখন বলবে, না না, আমি এই সন্তানকে চিনতে পারি না, চিনতে পারি না। এমনকি সন্তান যখন তার পিছে পিছে গিয়ে ওই জনম দুঃখিনী মাকে মা বলে ডাকবে, আম্মা গো, তুমি না আমাকে 10 মাস 10 দিন বুকে ধারণ করেছিলা, পেটে ধারণ করেছিলা, আজকে তোমার সন্তানটা অত্যন্ত বিপদগ্রস্ত, আমি তোমাকে মা পরিচয় দিয়ে মা মা বলে ডাকতেছি, মা তুমি আমাকে একটু তোমার কাছে নাও, তুমি আমাকে একটু সহযোগিতা করো। ওই দিন মা জননী, যে মা এত কষ্ট করে আমাকে আপনাকে পৃথিবীর আলো দেখানোর জন্য, ওই মা নিজের জীবনের চিন্তা করলো না, ওই মা রাতকে রাত মনে করলো না, ওই মা নিজের পেটের খাবারের চিন্তা করলো না। সন্তান ক্ষুধার্ত অবস্থায় থাকে, মায়ের পেটে ক্ষুধার্ত থাকার পরেও নিজের খাবারের চিন্তা করে না। সন্তান যদি একবার চিৎকার করে অঙ্গা করে ওঠে, সঙ্গে সঙ্গে সকল কাজ কারবার ফেলে ওই মা জননী গিয়ে সন্তানকে কোলে নেয়। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠি?
ও আমার বন্ধুগণ, সেই দিনে মা জননী পর্যন্ত ভুলে যাবে, মা স্মরণ রাখবে না, ভুলে যাবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন মায়ের সেই সময়ের পরিচয়টা ভুলিয়ে দেবেন, সন্তানের কথাটা পর্যন্ত ভুলিয়ে দিবেন। অথচ দেখেন মা দরদি কত কষ্ট করে আমাকে আপনাকে বুকের মধ্যে পেটের মধ্যে ধারণ করে। একজন ডাক্তারকে যখন প্রশ্ন করা হলো, ডাক্তার, এই মা জননীকে, মা জননী যখন আমাকে আপনাকে পেটে ধারণ করে, মায়ের কি কষ্ট হয় না? মায়ের কি কষ্ট হয় না? সুলতানপুরের মানুষ, আশপাশের মানুষগুলো গভীর মনোযোগ দেবেন। ডাক্তার যেই বর্ণনাটা দিয়েছে শুনলে অত্যন্ত কষ্ট লাগবে, লোমগুলো পর্যন্ত খাড়া হয়ে যাবে। শর্ট করে বলি, বলতেছে মাওলানা শোনো, একজন মা কতটা কষ্ট সহ্য করে। সন্তানের লম্বা যখন 7 ইঞ্চি হয় তখন সন্তানের পা দুইটাকে গোড়ায় মায়ের কলিজার নিচে সেট করে দেওয়া হয়। এই 7 ইঞ্চির পর থেকে সন্তানটা যখন লম্বা হয়, লম্বা হওয়ার পর থেকে মায়ের কলিজাটা তত আরো উপর দিকে উঠতে থাকে। ভূমিষ্ঠ হওয়ার পূর্ব পর্যন্ত একজন মায়ের বুকে কলিজায় ওই সন্তানটা 4500 বার তার দুইটা পা দিয়ে লাথি মারে। ও বন্ধুগণ, 4500 বার মায়ের কলিজায় লাথি মানে একটা সন্তান। জিজ্ঞাসা করলাম, মহাশয়, মা কি কষ্ট পায় না? মা সহ্য করে কেমনে? বলছে মাওলানা শোনো, মায়ের কলিজায় সন্তান 4500 বার লাথি মারলো। ও মাওলানা, যদি এই 4500 বার লাথির মধ্যে একটা লাথি যদি কোনো বাবাকে দিত, কোনো বাবার কলিজায় দিত, সঙ্গে সঙ্গে ওই বাবাটা মৃত্যুর কোলে ঢলে পড়তো। এইবার আমার সুলতানপুরের বাজান ভাই বন্ধুগণেরা বলেন তো, মায়ের কলিজায় যখন আমি আপনি এইরকম 4500 বার লাথি মেরেছি, বলেন তো আমার আপনার মা কষ্ট পাইছে নাকি পায় না? সেই মা ভুলে যাবে। কিয়ামতের এমন কঠিন ভয়ের চিত্র, যেই চিত্রের দিনে ওই মা সন্তানকে স্মরণে রাখবে। এই দুনিয়াতে মায়ের সামনে যখন কোন সন্তানকে কেড়ে নেওয়া হয়, হাউমাউ করে কান্না করতে থাকে, কথা বলেন ঠিক না ঠিক? ওই মা সহ্য করতে পারে না। প্রয়োজন এই ব্যক্তির সাথে ধস্তাধস্তি করে হোক আর হাতাহাতি করে হোক না কেন, তার বুকের ধন সন্তানকে বাঁচানোর জন্য চেষ্টা করে। সেই মাকে কত মানুষ বলতে বসেছি। মায়ের ঘটনা বলাটা উদ্দেশ্য নয়, একটা জিনিসই আপনাদেরকে বলতে চাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের প্রথম নম্বর আয়াতে কারিমার মধ্যে ইয়া বললেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, পৃথিবীর মানুষেরা তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ তাআলাকে ভয় করো। কোন জায়গায় কোন জায়গায় ভয় করবা? অল এভরিথিং, সকল সেক্টরে।
সব জায়গাতে তোমাকে একমাত্র ভয় করতে হবে আল্লাহ কি। তুমি মনে করছো রাজনৈতিক জীবনে ক্যারিয়ারটা অনেক বড় করে গড়ে ফেলেছি, এখন যদি জনগণের সম্পদটা আত্মসাৎ করি তাহলে আমার কিছুই করতে পারবে না। তুমি শুনে নাও, যখন এই পৃথিবীর থেকে তুমি বিদায় নিয়ে চলে যাবা, যখন তুমি কবরের মধ্যে তোমাকে শোয়ানো হবে, আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা বলেন তো ওই জায়গায় আছে না নাই? আরো জোরে কন্যা, আল্লাহ আছে না নাই? কিয়ামত তো অনেক দূরে, কিন্তু মুফাসসিরিন এবং মুহাদ্দিসিন কেরামের মত অনুযায়ী মানুষ যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে তার উপরে কিয়ামতের আযাবটা শুরু হয়ে যায়, অথবা জান্নাতের সুখ শান্তি শুরু হয়ে যায়। এই দুনিয়ার জীবন থেকে যেই ব্যক্তিরা খারাপি করে, আল্লাহর আইন, আল্লাহর হুকুম, আল্লাহর আহকামের বাইরে কাজ কারবার করে যারা দুনিয়ার থেকে বিদায় নিয়ে যায়, তাদেরকে কবরে শোয়ানোর সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের আযাবের ফেরেশতাগুলো তাদেরকে জাহান্নামের আযাব প্রদান করতে থাকে। আওয়াজ দিয়ে বলেন কথাটা ঠিক না ঠিক? আর যেই মানুষগুলো এই দুনিয়ার জীবনে আল্লাহর হুকুম, আহকাম, আল্লাহর বিধান মেনে তাদের জীবনটা পরিচালনা করে দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবর জগতে চলে যায়, ওই ব্যক্তির দোয়া পড়ুক আর না পড়ুক, আল্লাহ বলেন ওই ব্যক্তি যখন কবরের মধ্যে আসে, যদি তার ইমানের সাথে মৃত্যুটা হয়, যদি তার মৃত্যুটা ভালো মতো হয়, কল্যাণকর পন্থায় যদি হয়, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির কবরের মধ্যে জান্নাতের আবহাওয়া সুখ শান্তি দিয়ে ভরপুর করে দিই। আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। কারা কারা কাজ চাই যে কবর আমাদের জান্নাত হোক, এটা আমরা চাই নাকি চাই না? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো। হাত নামান। আল্লাহকে ভয় করবেন, একা একা আল্লাহকে ভয় করে চলা যাবে? তাহলে কি করতে হবে? সমষ্টি মিলে, সকলে মিলে একত্রে আল্লাহ।